ব্রাজিলিয়ান football এ এখন ঘোর দুঃসময়, অন্ধকার থেকে আরও অন্ধকারে ক্রমশ তারা তলিয়ে যাচ্ছে, যার সর্বশেষ প্রমাণ আর্জেন্টিনার কাছে চার এক গোলের পরাজয়। সেটা শুধুমাত্র একটা পরাজয় ছিল না, বরং ব্রাজিলিয়ান football এর অহংকে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে চুরে দিয়েছে তা, যার অবশ্যম্ভাবী প্রতিক্রিয়ায় কোচ দরিভাল জুনিয়রকে বরখাস্ত করা হয়েছে। এরপর এরপর ব্রাজিলের কোচ কে হবেন? তিনি কি ব্রাজিলের football কে অন্ধকার থেকে আবার আলোর পথে নিয়ে আসতে পারবেন? ব্রাজিলিয়ান football ফেডারেশন কি এই জায়গাটাতে একটা ভীষণ রকম আনইউজুয়াল অ্যাপ্রোচে এগুবে? নন ব্রাজিলিয়ান কাউকে ব্রাজিল জাতীয় football দলের দায়িত্ব কি দেয়া হতে পারে? দেখুন, ব্রাজিল football এর এই দুঃসময়টা তো প্রলম্বিত অনেক দিন ধরে। আপনি যদি বিশ্বকাপ দিয়েই তো চূড়ান্ত মানদণ্ড, দুই হাজার দুই ওয়ার্ল্ড কাপ জেতার পরে ব্রাজিল আর কোনো শিরোপা জেতেনি। হ্যাঁ, মাঝখানে তারা কোপা আমেরিকা জিতছে, এবং আপনি যদি ধরেন তিতের যেই সময়টা দুই হাজার ষোলো সালে তিনি দায়িত্ব নিয়েছেন, দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত ছিলেন, পরপর দুইটা ওয়ার্ল্ড কাপে কোয়ার্টার ফাইনাল থেকে ব্রাজিলের বিদায়। তারপরও বাছাই পর্বে তারা ছিল দুর্দান্ত, তারপরও কোপা আমেরিকার শিরোপাও তারা এর মাঝখানে জিতেছে। কিন্তু দুই হাজার বাইশ বিশ্বকাপের পর তিতে পরবর্তী সময়ে ব্রাজিলিয়ান football এত দ্রুত, এত অন্ধকারে ক্রমশ তলিয়ে যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা তারা খেলতে পারবে কিনা সেইটা বরং একটা বিরাট প্রশ্নবোধক চিহ্নের সামনে এসে দাঁড়িয়েছিল। এখন হয়তোবা সেইটা একটু বাড়াবাড়ি, আটচল্লিশ দলের বিশ্বকাপ হবে, সেইখানে লাতিন আমেরিকার দশটা দলের মধ্যে ছয়টা দল সরাসরি কোয়ালিফাই করবে, সাত নম্বর দলও প্লে অফ খেলার সুযোগ পাবে। সো ব্রাজিল ওর মধ্যে থাকবে। কিন্তু ব্রাজিলের football স্ট্যান্ডার্ডটা কি এই যে ওয়ার্ল্ড কাপে শুধুমাত্র কোয়ালিফাই করা? এই যে এই মুহূর্তেও তো তারা বাছাই পর্বে চার নম্বরে রয়েছে, ফলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ তারা খেলবে। কিন্তু ওই যে বললাম আমি, চিচে পরবর্তী সময়ে ব্রাজিলের যে football এ তাদের football ফেডারেশনের ভেতরে অস্থিরতা রয়েছে, কোচ চেঞ্জ হয়েছে, রামন মেনেজেস, ফের্নান্ডো দিনিজ হয়ে তারপরে এই দরিভাল জুনিয়রকে দায়িত্ব দেওয়া হয়েছিল দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। চোদ্দ মাস তিনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু বিশ্বকাপের চোদ্দ মাস আগে আবার তাকে বরখাস্ত করতে হয়েছে। তার দায়িত্ব পালনের শুরুটা খুব ভালো হয়েছিল। প্রথম ম্যাচে ওয়েম্বলিতে ইংল্যান্ডের বিপক্ষে ব্রাজিলের এক শূন্য ব্যবধানের জয়, এনরিকে যে গোলটা করেছিলেন, তারপরে স্পেনের সঙ্গে বার্নাবুতে গিয়ে তিন তিন গোলের ড্র। সো এই প্রমিজিং স্টার্টটা ছিল, কিন্তু তার কন্টিনিউ করতে পারেনি। সেটা বিশ্বকাপ বাছাই পর্ব বলুন, সেটা কোপা আমেরিকা বলুন। কোপা আমেরিকাতে যেমন ব্রাজিল গ্রুপ পর্বে তিনটা ম্যাচের মধ্যে একটাই মাত্র তারা জয় পেয়েছে, বাকি যে ওই নকআউট পর্বের প্রথম ম্যাচটাতে উরুগুয়ের কাছে তারা হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন। দরিভাল জুনিয়র তারপরেও টিকে গিয়েছিলেন, কিন্তু আর্জেন্টিনার কাছে এই পরাজয়ের পর আর টিকে থাকার কোনো কারণ নেই। দরিভাল তার চোদ্দ মাসের সময়ের মধ্যে ব্রাজিল দলের হয়ে যে ষোলোটা ম্যাচ দায়িত্বে ছিলেন, তার মধ্যে সাতটা ম্যাচ ব্রাজিল জিতেছে, সাতটা ম্যাচ ড্র হয়েছে, বাকি দুইটা ম্যাচ ব্রাজিল হেরেছে। এই ষোলো ম্যাচে ব্রাজিল গোল করেছে মাত্র পঁচিশটি, গোল খেয়েছে সতেরোটি। ফলে দরিভাল জুনিয়রের এই সময়টাকে কোনোভাবেই ভালো কিছু, অর্থাৎ স্টার্টটা ভালো হয়েছিল, কিন্তু এরপরে গিয়ে আর ভালো কিছু খুঁজে পাওয়া যায় না। তাকে বরখাস্ত করার যথার্থ সিদ্ধান্তই এই ব্রাজিলের football ফেডারেশনটা নিয়েছে। কিন্তু আমি বলছিলাম যে এরপর কি ব্রাজিলের ফুটবলের কি এই কোচ বদল করাতেই কি এই ফুটবলটাকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়া সম্ভব? এখন ব্রাজিল কোন অ্যাপ্রোচে এগোবে? আমি বলছিলাম ব্রাজিলের football ফেডারেশনের ভেতরে নানান অস্থিরতা রয়েছে। তাদের ওই প্রেসিডেন্ট, ফেডারেশনের প্রেসিডেন্ট রদ্রিগেজ, তাকে হচ্ছে গিয়ে তিনি দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন, আবার তিনি রিইলেক্টেড হয়েছেন। গতবার তিনি যখন দায়িত্ব ছিলেন তখন কিন্তু কার্লো অ্যানচেলত্তির নামটা প্রবলভাবে শোনা গিয়েছিল যে ব্রাজিলের পরবর্তী কোচ তিনি হচ্ছেন। ইনফ্যাক্ট দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার সময় থেকেই তিনি দায়িত্ব পালন করবেন, এইটা ব্রাজিল football ফেডারেশনের পক্ষ থেকেই জানানো হয়েছিল। কিন্তু তারপর রদ্রিগেজ সরে গেলেন, ancelotti রিয়াল মাদ্রিদের হয়ে চুক্তি নবায়ন করলেন, ওই জায়গাটা থেকে কিন্তু ব্রাজিল একেবারেই সরে আসলো। এখন আবার কি ব্রাজিল ওই অ্যাপ্রোচে এগোবে কিনা, নন ব্রাজিলিয়ান কোচ, বিদেশি কোচ ব্রাজিল জাতীয় football দলের জন্য। ইন্টারেস্টিং হচ্ছে ব্রাজিল football দলে জাতীয় দলটাতে হচ্ছে গিয়ে অব্রাজিলীয় কোচ লাস্ট যিনি ছিলেন তিনি একজন আর্জেন্টাইন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি হচ্ছে গিয়ে ফিলিপে ও নুনেজ নামে একজন আর্জেন্টিনা আর্জেন্টাইন কোচকে দায়িত্ব দিয়েছিলেন, সেটা কেবলমাত্র একটা ম্যাচের জন্য। তার আগে উনিশশো চুয়াল্লিশ সালে পর্তুগালের একজন কোচ দুই ম্যাচের দায়িত্বে ছিলেন। তার আগে গিয়ে উনিশশো পঁচিশ সালে উরুগুয়ের একজন কোচ ছয় ম্যাচের জন্য ব্রাজিল football দলের দায়িত্বে ছিলেন। এই তিনজন কোচ তিন দফায় মোট হচ্ছে গিয়ে নয়টা ম্যাচে ব্রাজিল দলের দায়িত্ব পালন করেছেন। ব্রাজিল football ইতিহাসে অব্রাজিলীয় কোচের এইটাই হচ্ছে গিয়ে হিস্ট্রি। এর বাইরে গত পনেরো পঞ্চাশ বছরে ইনফ্যাক্ট ব্রাজিলের আর নন ব্রাজিলিয়ান কোনো কোচ হয়নি। ইনফ্যাক্ট এখনো কি হবে কিনা সেটা বলা যাচ্ছে না, তবে পত্রপত্রিকার যে খবর ব্রাজিলিয়ান পত্রপত্রিকা, তাতে করে মনে হচ্ছে যে ব্রাজিল football ফেডারেশন সেই পথটাতে এখন হাঁটতে যাচ্ছে। কেননা যে টপ থ্রি ক্যান্ডিডেটের কথা শোনা যাচ্ছে সেই তিনজনই কিন্তু non Brazilian. Number one Carlo Ancelotti. অ্যানচেলত্তির হিস্ট্রিটা আমি বললাম যে ব্রাজিলে গতবার তিনি কোচ হয়ে যাবেন, মনে হচ্ছিল যে সেটা একটা সিক্রেট ডিল তার সঙ্গে হয়ে গিয়েছিল। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা থেকে তিনি দায়িত্বটা পালন করবেন রিয়াল মাদ্রিদের ওই সিজনটা শেষে, কিন্তু তারপর football ফেডারেশনে তো ব্রাজিলের ওই ঝামেলা টামেলার কারণে ওই জায়গাটা থেকে সরে এসেছেন। এখন আনচেলত্তির সঙ্গে রিয়াল মাদ্রিদের চুক্তির মেয়াদও রয়েছে। ইনফ্যাক্ট আর্জেন্টিনার কাছে যখন ব্রাজিল হেরে যায়, এরপর প্রেস কনফারেন্সে আনচেলত্তির কাছে এই প্রশ্ন গিয়েছিল এবং ancelotti বলেছিলেন যে না, রিয়াল মাদ্রিদের সঙ্গে আমার চুক্তির মেয়াদটা রয়েছে, যদিও ব্রাজিলের football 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 প্লেয়ার মানুষদেরকে আমি ভালোবাসি, সেই কথাটা বলেছেন যে ঠিক আছে, মানে বোঝা গেছে তার সেই আগ্রহের জায়গাটা তার ancelotti রয়েছে। ব্রাজিল football ফেডারেশন তার জন্য আসলে অ্যাপ্রোচ করবেই, সেটা অফিসিয়াল হোক নন অফিসিয়াল হোক। প্রশ্নের যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে ইউরোপ ছেড়ে কি ancelotti রিয়াল মাদ্রিদের ছেড়ে এই জায়গাটাতে কি ব্রাজিলের দায়িত্বে তিনি যাবেন কিনা? স্পেশালি যদি আমি বলি যে সিজন শেষেও যদি, এটা তো মার্চ মাস, ধরেন জুন মাসে সেই সিজন শেষে গিয়েও ওয়ার্ল্ড কাপের বছর খানেক আগে ব্রাজিলের দায়িত্ব তিনি নেবেন কিনা, একটা বড় কোয়েশ্চেন মার্ক। তার কোচিং ক্যারিয়ার আমরা জানি যে কত কত সফল কোচ ইউরোপের, না শুধুমাত্র one of the finest ever coach আপনি যদি সাকসেস বিবেচনা করেন, সেই ancelotti ব্রাজিলের দায়িত্ব, ইতালিয়ান কোচ ব্রাজিলের দায়িত্বটা নেবেন কিনা। নাম্বার টু, একটা নাম শোনা যাচ্ছে এদিকে ওদিকে ফিসফাস করে বিভিন্ন পত্র পত্রিকাতে, ইনফ্যাক্ট মার্কা স্পেনে স্পেনের দৈনিক, তারা যে তিনজন কোচের নাম শর্টলিস্ট করেছেন তার মধ্যে তার নামটা রয়েছে, পেপ guardiola, ম্যানচেস্টার সিটির কোচ, football হিস্ট্রির one of the greatest ever coach, আরও একজন সেই আনচেলত্তির মতোই, তিনি কি ব্রাজিলের কোচের দায়িত্বটা নেবেন নাকি? ম্যানচেস্টার সিটির এখন দুঃসময় যাচ্ছে, এই সিজনটা ভালো কাটছে না, এবং guardiola কিছুদিন আগে বলেছেন যে এই দুঃসময়ের মধ্যে আমি ম্যান সিটিকে ছেড়ে দিয়ে অন্য কোথাও যাব না। বাট ব্রাজিল ফুটবলের দায়িত্বটা নেওয়া তার জন্য একটা ইন্টারেস্টিং অপশন হতে পারে অতীতে যেটা দেখা গিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় অ্যাঞ্চেলো guardiola র ক্ষেত্রে সেই দায়িত্বটা নিলেও এই মুহূর্তে বা দুই হাজার পঁচিশ সালে ধরেন সিজন শেষেও যদি আমি বিবেচনা করি দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে সেই দায়িত্বটা guardiola নেবেন বলে আমার কাছে মনে হয় না। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের পর সেটা হলেও হতে পারে। নাম্বার থ্রি, আরেকটা নাম যেটা খুব জোরে সোরে শোনা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে jorge jesus, পর্তুগালের কোচ। এই মুহূর্তে তিনি আল হিলালের দায়িত্ব পালন করছেন সৌদি প্রো লিগে, নেইমার যেই ক্লাবটাতে ছিলেন। সেই কোচের হচ্ছে গিয়ে কোচিং সিভিটা খুবই সমৃদ্ধ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে তিনি কোচিংয়ে রয়েছেন। এখন আল হিলালে রয়েছেন, তার আগে ব্রাজিলে তিনি কোচিং করেছেন কয়েকটা ক্লাবকে, সেখানে কোপা লিবার্তাদোরেস পর্যন্ত জিতেছেন, ব্রাজিলিয়ান লিগ জিতেছেন। তার আগে পর্তুগালে তিনি স্পোর্টিং লিসবন, বেনফিকার মতো ক্লাবের কোচিং করেছেন। ফলে তিনি খুবই রেসপেক্টেড এবং ব্রাজিল ফুটবলে তিনি দায়িত্ব নিতে পারেন কিনা আল হিলালের ওই জায়গাটা থেকে সেই আলোচনার জায়গাটা রয়েছে। সো এই তিনজনের বাইরে আরেকটা নাম আউটসাইড ক্যান্ডিডেট হিসেবে শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কি ফেলিপে লুইস, মাত্র উনচল্লিশ বছর বয়স, ওই যে ডিফেন্ডার, স্পেনে ইংল্যান্ডে অনেকদিন তিনি খেলেছেন, ব্রাজিল ন্যাশনাল টিমেও খেলেছেন। কোচিংটা শুরুই করেছেন তিনি মাত্র গত বছর, ফ্ল্যামেঙ্গো আন্ডার সেভেন্টিনের কোচ, তারপরে আন্ডার টোয়েন্টি কোচ, গত সেপ্টেম্বর থেকে মাত্র ফ্ল্যামেঙ্গো মূল দলের দায়িত্ব তিনি পালন করেছেন। সো এই কয়েক মাসের অভিজ্ঞতা নিয়ে ব্রাজিল ন্যাশনাল টিমের কোচের দায়িত্ব কি তাকে আসলে দেওয়া হবে কিনা সেটা একটা প্রশ্ন। সো মূল ক্যান্ডিডেট আমি বলছি যে ওই তিনজন, এবং সেই তিনজনই কিন্তু অব্রাজিলীয়, এবং ফিলিপে লুইসের কথাটা আউটসাইডার হিসেবে শোনা যাচ্ছে। আমার কাছে মনে হয় যে ব্রাজিলের এইখানটাতে যে তারা চাইবে এইখানটাতে কার্লো ancelotti, পেপ গার্ডিওলাদের তারা আসবেন কিনা সেটা হচ্ছে একটা বড় প্রশ্নের বিষয়। আমার কাছে মনে হয় আমি যদি এলিমিনেট করি, পেপ guardiola র এই মুহূর্তে ব্রাজিল football দলের দায়িত্ব নেওয়ার কোনো চান্স আছে বলে আমার কাছে মনে হয় না। কার্লো ancelotti যদি এই সিজনটাতে রিয়াল মাদ্রিদকে লিগ চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে না পারেন, রিয়াল মাদ্রিদ যদি ডিসাইড করে যে কার্লোকে স্যাক করবে, সেই ক্ষেত্রেই কেবলমাত্র কার্লো অ্যানচেলত্তির একটা আউটসাইড চান্স রয়েছে। এই মুহূর্তে আমার কাছে মনে হয় ফ্রন্ট রানার সত্যিকার অর্থে jorge jesus, পর্তুগালের কোচ, যিনি বেন আল হিলালের দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন। সো তিনি এই মুহূর্তে ব্রাজিল ফুটবলের জন্য কোচ হওয়ার দৌড়ে আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে এগিয়ে রয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সময়ের কিছু দায়িত্ব পালন করে এমন হতে পারে, jorge jesus দায়িত্ব নিলে তিনি আর এই মানে এই তিন মাস ছয় মাস দুই এক ম্যাচের জন্য ওইভাবে দায়িত্বটা নেবেন না। ফলে এইখানটাতে অন্য কাউকে দিয়ে অন্তর্বর্তীকালীন দায়িত্বটা দিয়ে তারা ব্রাজিল কার্লো অ্যানচেলত্তির জন্য ওয়েট করতে পারে, সেই চান্সটাও রয়েছে। রিয়াল মাদ্রিদ যদি অ্যানচেলত্তির সাথে আর কাজ করতে না চায়, এই সিজনটাতে যদি রিয়াল ওই সাফল্যটা না পায়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে জর্জে জেসুসই আসলে front runner. Brazil football federation তারা কি এই মুহূর্তে ওই রকম কোনো ডিসিশন, মানে বিদেশি হলেও তারা ওই ডিসিশনটা নিবে, কিন্তু সম্ভাবনার জায়গাটা প্রবল রয়েছে যে আগামী কিছুদিনের জন্য অন্তর্বর্তীকালীন কোচ দিয়ে দায়িত্ব পালন করে তারা কার্লো অ্যানচেলত্তির জন্য ওয়েট করবে। কার্লো ancelotti যদি আসেন কিংবা ধরেন jorge jesus, guardiola র কোনো চান্সই নাই আসলে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের আগে আসার। এই নন ব্রাজিলিয়ানরা এসে কি ব্রাজিল ফুটবলের গৌরব পুনরুদ্ধার করতে পারবেন বলে মনে হয়?